নেতারা তাদের দলের জন্য কাজ করে না জনগণের জন্য কাজ করে, এটা একটু জানাবেন।
দলের জন্য কাজ করে। কিছু আসার জন্য জনগণ ভালোবাসে। এইটা ভালোবাসার কারণ কি জানেন? নির্বাচন আসলে জনগণ চিনে, নির্বাচন যখন পাশ হয়, ক্ষমতার চেয়ারটা পায়, তখন আর জনগণের চেয়ার চিনে না। এটা হচ্ছে ওদের একটা কালচার। চিনে কারে? যে 10টা অপরাধ করতে পারে তাকে চিনে, যে তুমি তো অপরাধ করতে থাকো, আমার চেয়ারটা শুধু বাঁচিয়ে রাখো। তখন কি গরিবের ভালোবাসবে, বস্তিবাসীর ভালোবাসবে? ওই নির্বাচনের সময় একটু ভালোবাসে, হেয়ার পর দেখা যায় না।
আচ্ছা, বাংলাদেশের রাজনীতি কি সত্যি গণতন্ত্র নাকি ক্ষমতার চেয়ার খেলা?
ক্ষমতার চেয়ার খেলা, এটা আমি বিশ্বাস করি, আমার জনগণ বিশ্বাস করে। শুনেন, যারা ক্ষমতা তারা কিন্তু ক্ষমতা কি পছন্দ করে।
চেয়ার খেলা একটু বলেন।
রাজনীতি এরা জানে যে ভোট কিভাবে পাশ হবে, জনগণ লাগে না। আর আমরা জনগণ বিশ্বাস করতাম এক সময় যে জনগণের একটা ভোট অনেক মূল্যবান। আমরা বস্তিবাসী রোদে পইরা পুইরা বৃষ্টিতে ভিজা মাঠ কেন্দ্র পর্যন্ত থাকি, যে আমাদের একজন ভালো নেতা চাই, তো নেতারা এটা চায় না। চায় না কেন? যে ভোট তো এমনি এমনি হয়। আমরা মাসাসির কাছে একটা গল্প শুনছি যে বড় বড় মিষ্টির দোকানতে নাকি মিষ্টি সকল তাড়াতাড়ি বেচা হয়ে যায়, জিনেরা মিষ্টি নিয়ে যায়। এখন বাংলাদেশে এরকম হইতাছে, জিনেরা নাকি ভোট দেয়। ওই জিন ধরার জন্য আমরা বস্তিবাসী এক একজন শক্তিশালী হম, কোন জিন ভোট দেয়?